নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো তোমাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো গুঁড়া মাছ রান্নার রেসিপি। তো তোমরা দেখতেই পাচ্ছ, এখানে আমি কিছু গুঁড়া মাছকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি অ্যাড করে দিলাম যে পেঁয়াজ কুচি করে কেটে রেখে দিয়েছিলাম, সেগুলো অ্যাড করে দিয়েছি। তো এখানে আমি আমার প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি লবণ। তো এখানে আমার প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো এখানে আমি কিছু কাঁচা লঙ্কাকে শুকিয়ে নিয়েছিলাম, সেটাকে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণে দিয়েছি। এখানে সামান্য পরিমাণে জিরে এবং ধনের গুঁড়ো দিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নেব। তোমরা চাইলে চামচ সাথেও মেখে নিতে পারো। তো সবচেয়ে ভালো হবে এভাবে হাত দিয়ে মেখে নিলে মাছের গায়ে মশলাটা ভালোভাবে অ্যাড হয়ে যাবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে গ্যাসটাকে অন করে আমি কড়াইটাকে আগে থেকে চুলার মধ্যে বসিয়ে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ, আমি আমার প্রয়োজন মতো তেলটাকে অ্যাড করে দিয়েছি। তো তেলটাকে অ্যাড করে তো দেখতে পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হওয়ার পরে যে মাছগুলোকে মেখে রেখে দিয়েছিলাম মশলার সাথে, তো সেটা এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে 5 থেকে 7 মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করতে করতে মাছগুলোকে ভালো করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ অনেকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, মোটামুটি কষানো হয়ে গেছে। তো বন্ধুরা, আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি না, কিছুটা কেটে কেটে দেখাচ্ছি, না হলে অনেকটা বড় হয়ে যাবে। তাই তোমরা দেখতে পাচ্ছ আমার মাছ ভালো মতো কষানো হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। দেখতে যতটাই সুন্দর, খেতে ততটাই সুস্বাদু হয়েছিল। তো প্লিজ তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে এইভাবে রান্না করে। তো দেখতে পাচ্ছ আমি যে থালার মধ্যে মাছগুলোকে মেখেছিলাম, তো সে থালার মধ্যে যে মশলাগুলি ছিল সেটাকে হালকা জল দিয়ে এভাবে মাছের মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ ফুটে উঠেছে। তো আমার এই রেসিপিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো যারা আমার ভিডিও দেখে like, comment, share করো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা আমাকে ফলো করেছে তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা দেখতে পাচ্ছ আমি একটা ছোটো সাইজের বাটি নিয়েছি। বাটির মধ্যে যে গুঁড়া মাছ রান্নার একটা রেসিপি সেটাই বাটির মধ্যে তুলে নিচ্ছি আমার রেসিপিটা কমপ্লিট হওয়ার পরে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতে পেলে আমার রান্নাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, বাটিতে উঠিয়ে নিয়েছি। তো দেখতে যতটাই সুন্দর, খেতে ততটাই সুস্বাদু হয়েছিল। গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগে। প্লিজ তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে এভাবে রান্না করে। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করতে ভুলবে না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার, টাটা।